নাগপঞ্চমী দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। নমস্কার দর্শক শ্রোতা, আমি বিভাস বলছি Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মা মনসা পূজা দু হাজার পঁচিশ ইংরেজি যতগুলো ডেট আছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যেগুলো ডেট শেয়ার করব বলছি আপনাদের সাথে, এইগুলো দিন মার পুজোর জন্য প্রশস্ত। তাছাড়া আমি একটা কথা বলে রাখি, আপনারা যে কোনো পঞ্চমীতে মার পুজো করতে পারবেন, তাতে কোনো অসুবিধে নেই। আমি যেগুলো ডেট আপনাদের সাথে শেয়ার করব এই ডেটগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট বলতে পারেন বা মার পূজার জন্য অত্যন্ত ভালো সময় বা শুভ সময় বলতে পারেন। যা কথা আগে না বাড়িয়ে আমি সময়গুলো এবং দিনগুলো বলে দিচ্ছি। আমি স্ক্রিনে লিখে দেবো, আপনাদের সুবিধা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রথম বলছি, পঞ্চমী শুরু হবে, মানে প্রথম ডেটটা আমি শুরু করছি। পঞ্চমী শুরু হবে উনত্রিশ আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দো জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি সোমবার রাত্রি ঘটিকা এগারোটা পঁচপান্ন মিনিট হতে পঞ্চমী শুরু হবে। তারপর দিন পঞ্চমী সমাপ্ত হবে ত্রিশ আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পনেরো জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার রাত্রি ঘটিকা দশটা আঠারো মিনিটের মধ্যে পঞ্চমী সমাপ্ত হবে। এবং দ্বিতীয় পঞ্চমী সময়টা আমি আপনাদের সাথে শেয়ার করছি। পঞ্চমী শুরু হবে এগারো শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাইশ জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি সোমবার রাত্রি ঘটিকা বারোটা এক মিনিট হতে বারো শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার রাত্রি ঘটিকা একটা দুই মিনিটের মধ্যে পঞ্চমী সমাপ্ত হবে। এখন বলছি তৃতীয় পঞ্চমী। পঞ্চমী শুরু হবে সাতাইশ শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তেরো আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি বুধবার দিবা ঘটিকা আটটা চোদ্দ মিনিট হতে আঠাইশ শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দ আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার প্রাতঃ ছটা চার মিনিট পর্যন্ত পঞ্চমী থাকছে। আপনারা এই পঞ্চমীর ভিতরে মার পুজো সমাপ্ত করতে হবে। তারপর হচ্ছে যে ডেটটা আমি বলছি, এই ডেটের সম্পূর্ণ দিন বা যে ডেটটা আছে একত্রিশ শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সতেরো আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি রবিবার মা মনসা পুজো করতে পারবেন, সমস্ত দিন আছে, শ্রাবণের শেষ দিন বলতে গেলে।
আপনারা তো জানেন যে শ্রাবণ মাসের শেষ অবধি মার পুজো করা যায়। তার সাথে আমি অনুরোধ করছি যে আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধে হয়, তার জন্য অনুরোধটা করছি। ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। আমি নেক্সট যে পঞ্চমী দিনটি বলবো, এই দিনটি অত্যন্ত শুভ মার পুজোর জন্য। পঞ্চমী শুরু হবে দশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সাতাইশ আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি বুধবার দিবাঘটিকা দুটা বিশ মিনিট হতে এগারো ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আঠাইশ আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার অপরাহ্ন চারটা ছয় মিনিটের মধ্যে আপনারা পুজো সমাপ্ত করতে হবে। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। মা মনসা আপনাদের সবার মনোকামনা পূর্ণ করুন, এটাই আমার প্রার্থনা। জয় মা মনসা, জয় জয় মা নাগমাতা। প্রণাম।